ভাই
ততক্ষণ মাছ হয় না, সে তার বড়শিটা।
চলে যাওয়ার পরেই
হ্যাঁ, রুবেলের এক হাজার টাকা ইয়ে হয়ে গেছে।
মাইরে ফেলবো কিন্তু আপনারে। রাতে বালিশ চাপা দিয়ে।
সুন্দরবনে মাছ ধরেন না কবে?
এইবারও ধরছি, এবারেও ধরছি।
সর্দার ব্যবসা ভালো যাচ্ছে? ও গুড, আপনি
ঠিক আছে,
কাঁচা না মারলে তো হবে না। ওরে রে, এই সাবাস,
হ্যাঁ এই তো।
এই আপনি ছাড়েন।
না না, আমি ধরলে ইয়ে করে ও হাত কেটে ফেলে।
ও ও ভাই, এটা কি দাকোপ? ভাই এটা কি দাকোপ? খুলনার দাকোপের জয়নগর লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাট থেকে আমরা চলে যাবো একটা রিসোর্টের উদ্দেশ্যে। থাক না, যান
দেন একটা দেন, আমাকে দেন।
যান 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 যান।
দেন, দেন, দেন।
একটা লঞ্চ আসবে রাত দশটায়, একটা আসবে বারোটায়, একটা আসবে দুইটায়। হ্যাঁ হ্যাঁ, এই যে লঞ্চ নিচে গেছে যেগুলো, এগুলো আবার উপরে উঠবে না?
ভ্যানে করে যাচ্ছি সেখানকার, সেখানে আমাদের যেখানে উদ্দেশ্য সেখানে যাচ্ছি ভ্যানে করে। হ্যাঁ ভাই, আমরা কনে যাচ্ছি যেন ভাই?
ওই যে সে Mohsin ভাই, ওই যে Mohsin ভাই, ওই যে দেখছো
আমরা Mangrove village resort.
Mangrove village resort.
যা যা ঘুরে নিয়ে।
আমার বাড়িতে গ্রামের মধ্যে, ঠিক আছে, ধান খেতের রাস্তা, এই ধরনের রাস্তায় বসে এখন ধরনের রাস্তায় বসে ঘন্টা পর ঘন্টা কত আড্ডা।
Exactly. এ ধরনের সেদিন পাকা হয়েছে, এর আগে কাঁচা রাস্তায় যা, কাঁচা রাস্তায় আর এক Mangrove village eco resort. Mangrove মানে কি সুন্দরবনের ফিল দিতে করা হয়েছে নাকি?
হুম, চলেন।
আপনি প্রথম আসলেন এবার না এখানে? ভ্যানে করে আসলাম। ঢোকার পথে ঝিঙ্গে গাছ, পুরো ছাউনি দিয়ে মাচা করে আমাদের রিসিভ করছে এখানে, আমাদের রিসিভ করতে এখানে দাঁড়াইছিল। দোলনা, বিশাল ঘের পুকুর, বাহ বাহ বাহ। এটা হচ্ছে ডাইনিং, এটা welcome drinks. হ্যাঁ, বৃষ্টি আসতে ভালো লাগতো ভাই। আপনার জন্য তো শান বাঁধায় রাখছে ভাই পুরো।
হ্যাঁ,
শান বাঁধে না তো, মানে গার্ড বাঁধায় রাখছে পুরো, ভালোই।
এটা পুরো সামনের পাশ না? কত একর কত একর জায়গা রে এখানে? আমিও তো জমির হিসাব বুঝি না। তো এই পাশটা হচ্ছে এই যে Mangrove Village Eco Resort না, এইটার এইটার একেবারে সামনের অংশ। এটা তো মাছের ঘের না? তো এটার উদ্যোক্তা হচ্ছে এরা, এর বাবা। এ হচ্ছে খুলনা পাবলিক কলেজে পড়ে। তোমার নাম তো ভুলে গেছি।
আমার নাম তালহা জুবাইর শ্যানন।
Shannon, Shannon, right, Shannon. তো এটার প্ল্যান কি শ্যানন, যে তোমাদের গ্রামের বাড়ি পাশে,
উম, হ্যাঁ, পাশেই আমাদের গ্রামের বাড়ি। তো আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে এখানটায় আমরা অ্যাট এ টাইম যেন একটা হিউজ ক্যাপাসিটির একটা লোক যেন থাকতে পারে, সেরকম আমাদের একটা ইচ্ছা আছে। এবং আমরা এইটাকে চাই একদম আহ, মানে ভিলেজের একটা ভাইব দেওয়ার জন্য, উম, গ্রামের ফিল দিব।
মানে সারা দেশের মানুষকে তোমরা গ্রামের ফিল দিবা, গ্রাম দেখাবা একদম, হ্যাঁ, ইয়ের কোর গ্রাম দেখাবা তোমরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, গুড। তো এটার ও বললো যেটা, যে এটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো কাজ শেষ হয়েছে, তাতেই আমরা দেখছি মোটামুটি সাজানো গোছানো। অনেকে ফ্যামিলি সহ ঘুরতে টুরতে আসতে পারেন। অনেকে যেটা হয় কি যে গ্রামের মধ্যে সবাই আসে, কিন্তু একটু সাজানো গোছানো গ্রাম, পুকুর থাকবে, মাছের ইয়ে থাকবে, আপনি চাইলে এখানে ইচ্ছে করলে মাছ চাষ করতে পারবেন, সেরকম সুযোগ আছে আসে নাকি শ্যানন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আছে।
হ্যাঁ, এই অংশগুলো হচ্ছে থাকার জায়গা, ভেতরে রুম করা আছে। আর এই অংশগুলো হচ্ছে এখানে ডরমেটরি টাইপ। হ্যাঁ, তো এই ডরমেটরি টাইপ এখানে একটু আগে ইয়ে দেখাচ্ছিলাম যে এই ডাইনিং পার হয়ে ডাইনিং পার আপনি চাইলে এখানে পুকুর পাড়েও বসে খাওয়া দাওয়া করতে পারেন। সেই সেই ঘাটটা তো অসাধারণ লাগতেছে, ঘের প্লাস পুকুর সব একসাথে। বিকেলে এখানে পুকুর ঘাটে দোলনা দোলনায় বসে পুরো সারাদিন কাটাই দিতে পারবেন, মাছের এখানে বারবিকিউ করতে পারবেন, মাছ ধরতে পারবেন, এ নানান অবস্থা। তো এটার উদ্যোক্তা এটাকে আমরা পাইছি আমাদের প্রিয় সুমন ভাই, তাই না?
এই যে মূল উদ্যোক্তা, এই যে
ভালো আছো?
আমি সুমন জি।
Thank you, thank you.
আর মূল কনসেপ্ট হচ্ছে এই যে,
সুমন ভাইয়ের আরো সুমন ভাইয়ের আরো মেলা পরিচয় আছে। ভাই আপনার পরিচয় দেন, বলেন।
না আমার তেমন কোনো পরিচয় নেই, আমি একদম সাদামাটা একজন মানুষ।
সুন্দরবনের সুন্দরবনের জাহাজ জাহাজ হ্যাঁ
আমরা জাহাজ জাহাজ পরিচালনা করি, আমাদের ট্যুরিস্ট জাহাজ আছে, বিশেষ করে আমরা সিপাল কোম্পানির জাহাজটা আমি মূলত ওদের কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করি এখানে।
জি জি জি
আর হচ্ছিল এটা আমার গ্রামের বাড়ি, এটা আমাদের নিজেদের পৈতৃক সম্পত্তি। তো আসলে আমার কাছে মনে হয়েছে যে এখানে যদি আমরা ই করি, আমরা মূলত এখান থেকে কালাবগিটা ফোকাস করি বেশি, এবং সুন্দরবনের ভিতরে যতগুলো স্পট আছে এই ইয়া কেন্দ্রিক, তার ভিতরে কালাবগিটা একটু ডিফারেন্ট।
আচ্ছা হ্যাঁ
আপনার রয়্যাল স্পট আপনারা মনে দেখে আসছেন মেবি।
র স্পট বলে, হ্যাঁ একদম, জি জি জি, বানর আর হরিণ দিয়ে ভরা।
তো এই কারণে যাতে মানুষ যাতে দেখাচ্ছে অনেক সময় বনের সাইডে সিকিউর ফিল করে না, যেন ওই উদ্দেশ্য নিয়ে আমাদের লোকালের ভিতরে আমাদের এই Mangrove Village Eco Resort টা আমাদের রেডি করা।
অলরেডি অল্প কিছুক্ষণের মধ্যে ভাই ঘুরে দেখছে, ভালো লাগছে ভাই আপনার আইডিয়াগুলো আইডিয়াগুলো হ্যাঁ আমি শুনছি যে টোয়েন্টি পার্সেন্ট
হ্যাঁ জি, না এখনও না, আমি এখনও শুরু করিনি, এখনও জিরো পার্সেন্ট কাজ হয়নি, ঠিক আছে। ওই একদম ওখান থেকে তরি তরকারি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ
এবং সবচেয়ে বড় জিনিসকে আমরা শুরু করছি, তো এটা লং টাইম প্রজেক্ট আমার।
গুড, ইনশাল্লাহ
আমি যদি এটা মনে করি যে আমি দুইশো বিঘা করবো, তাও করতে পারবো ইনশাল্লাহ, সেই অপরচুনিটি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না কনসেপ্টটাই ভালো, আইডিয়াটাই ভালো লাগছে।
যে আমার ইয়ে আসলে যে অনেকে দেখা যাচ্ছে গ্রামের বাড়ির ফ্লেভারটা পায় না, যা সুযোগ পায় না, ই পায় না, তো নানা বাড়ি দাদা বাড়ি যে ফ্লেভারগুলো বাচ্চারা এবং ফ্যামিলি এইটা যাতে এখান থেকে একসাথে এক জায়গা থেকে টোটালি নিতে পারে, সে উদ্দেশ্য নিয়ে আমাদের করা।
হুম হুম গোসল করতে হবে না ভাই,
চলেন এই পাশে থুই আসেন কাপড় চাপড়, এই পাশে এসে গোসল করবেন আগে দিন।
ওই পারে আসেন। এটা আমরা হচ্ছে আমরা এখানে থাকবো, এটা যদিও ডরমেটরি, তাদের বড় রুমগুলো এখনো হয় নাই। ও ভাই আপনি তো এনে এসে রেডি হয়ে গেছেন ভাই।
মাছ ধরার জন্য একটা ছোট একটা পুকুর মতো করতে হবে, যাতে দিলেই পড়ে
না না, এখানে পড়বে, এমনি পড়বে, এমনি পড়বে
না। তো এই তো বিশাল দিঘি তো, আমি আমি ডুব দিলাম তো আমার মনে হয় আমার দুই তাল আর কি পানি।
না, এখানে পানি বেশি, ওই ওই জায়গাটায় পানি কম, ওই জায়গাটায়।
জালটা একটু বড় সড়ো আর কি। আমরা সুন্দরবনে মাছ ধরে আসলাম ভাই, বুঝছেন?
আপনি তো Sundarban মাছ ধরেন না কবে, তাই বলেন। আপনি তো সুন্দরবনে মাছ ধরেন না কবে?
এইবারও ধরছি, এবারেও ধরছি।
হ্যাঁ, সর্দার ভাইয়ের ব্যবসা ভালো যাচ্ছে? ও গুড। আপনি আপনি তো স্কিল।
ঠিক আছে, অনেকদিন পর
লাইফ জ্যাকেট নিয়ে নামতেছে
আপনার হচ্ছিল ইয়া করছিলাম আমি, আপনার হচ্ছিল সেভেন সেন্স অফ কালচার,
ভাই, এখানে লাইফ জ্যাকেট তো প্রয়োজন নাই তো ভাই।
সেই সেই না
সে ভাই সে
মানে পুরোটাই করতে পারি নাই।
গোসল করে ফাটাই দিচ্ছে মোটে। আসবো পুকুরে গোসল সেই
আমরা এটা ঘুরলে দিয়ে দেখে আসেন পুকুরের ভিউ, তাহলে বুঝতে পারবেন।
কাঁচা না মারলে তো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ।
ভিডিও না শোনানোর ইয়াটা ভালো হয়েছে, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেটটা আরও আছে।
আমাদের মনির মনির ভাই মনির ভাই সাঁতার করছে।
সেই ভাই নীল পানির পুকুর, পানির পুকুর,
আর আমাদের এখানে জুবাইর ভাই আছে।
ও সাঁতার করে চলে আসছে। লাইফ জ্যাকেটটা আমি মাত্র হাতে নিলাম, এটা আমার কাছে সবসময় ছিল না।
ভালো ভাই।
ভাই এসির রিমোট এখানে কেন, নিচে কেন?
পেছনে সূর্যটা ডুবতেছে। ওই বড় ভাই পিছায় পড়লো তো।
সাঁতরাতে সাঁতরাতে কাঁচা খুলে যাচ্ছে ভিতরে।
কাঁচা খুলে যাচ্ছে,
একটু টেকনিক্যাল প্রবলেম হয়ে যাচ্ছে দেখে জোরে সাঁতরাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
গোসল শেষ করে এখন হচ্ছে মাছ ধরতে মাছ ধরতে আসছে এখানে সবাই।
এমপি সাহেব তো বিজি আছে, এমপি সাহেব খোঁজ নেই।
কি দিয়ে মারতেছেন ভাই? পাউরুটি উঠেছে একটা হয় না,
এখনো ঠোক ঠোক দিনই
দেবে দেবে। বিকেলে ভাইরা মাছ মারতেছে। এখানে কিরাম ক্রাম খেলা হচ্ছে, ক্যারাম, সব সিরিয়াস খেলোয়াড়।
রেড খেলেন
রাত নেমেছে এই কটেজে। অসাধারণ একটা অনুভূতি, পুকুর পাড়ে এত বড় চাঁদ, মাছ মারতেছি আমরা। ক্যারাম বোর্ড ব্যাপকভাবে ক্যারাম বোর্ড জমে গেছে। পুরো Mohsin ভাই পুরো প্রফেশনালসদের মতো খেলতেছে পুরা।
আসলে এটা আমার এই খেলাটা দেখলে মানুষ আমার সম্পর্কে ভুল ধারণা পায়।
ভাই আমি হিট করতে দেখবেন না,
আপনারা যদি এটা নিয়ে যদি করেন চলাটা খুব কঠিন।
খুব খুব খুব
এতদিন সাধনা করে এই
এটা কি হলো ভাই?
না না,
যেরকম আমি কি বলি, তারপরে আমরা বলি কি জন্য not only আমার বাট হচ্ছে সবার কথা বলছি আমি, ঠিক আছে?
ওরে খেলা রে।
এটা নিয়ে যখন আপনি বেশি করবেন তখন কিন্তু ওই ট্যুর অপারেটর ওই
ভাই হাত আসছে ভাই আপনার।
ভাই আপনার Mohsin ভাই,
আমি এত দামি খাবার হয়ে গেছি যে বলতেছি।
না, আমার আমার
আমাদের কি সাদা এটা পড়ছিল
সাদা ভাই, না।
ভাই একটু দেখেন আমার।
সেটা
মারেন আপনার জন্য সব স্যার।
ওরে
কি জন্য স্যার?
দুর্বল দুর্বল, আস্তে আস্তে খেয়ালা জানে না আমার এসে পরামর্শ।
ভাই আমি বসলাম ভাই।
এখানে আমার খেলতে হবে সিঙ্গেল স্টাইলে, যে আমার কেউ নাই,
পন্ডিত মন্ডলী,
হারাবার কিছু নাই। হ্যাঁ,
ওটা ব্যাচ যায়,
আসলে ধরেন আমি
তার ব্যাচ যায়, এই পকেট যাবে। আচ্ছা ঠিক আছে,
ধরেন আপনি আমার গেস্ট, আমি আমার
আপনার বাড়ি বোঝা যাচ্ছে আপনার টাকা নষ্ট করছেন, এই খেলে বোর্ড খেলে অনেক টাকা নষ্ট করছেন, না টাকা এত খারাপ।
এক পাশে ক্যারাম বোর্ড খেলা চলতেছে আর এক পাশে রান্না বান্নার আয়োজন। দোলনার পাশে। হ্যাঁ সর্দার একটু একটু খুন্তি দিয়ে টুকা দিয়ে আসেন।
না
ভাই, বারবার একটু টুকা দিয়ে আসেন। এসব জিনিস খান না?
না, আমি ঝামেলা।
এটা কি কি?
এটা কোরাল মাছ।
কোরাল মাছ দেখছি।
বাপরে, ফ্যানের বাতাস দিয়ে করতেছ ভাই।
এই এইটা গ্যাসের বোতল কাটিয়ে নিয়েছে, হ্যাঁ চুলো বানাইছে গ্যাসের বোতল কেটে। জি ভাই, না আমি দেখে চিনতেছি না। না না, ও আমি জানি হ্যাঁ ভিজায় রাখ।
গ্যাসের বোতল কেটে না। পুকুর ঘেরের এই পাড়ে হচ্ছে মাছ মারার প্রতিযোগিতা হচ্ছে। একটু আগে বিলায়েত ভাই মেলা বড় একটা ধরছে, এখন Mohsin ভাই ধরছে।
তুই অত খালি কেন?
আর খালি বসে খাইছে,
খালি বসে
এটা ছিঁড়ে দেন
ভাই, এটা আপনি পাইছেন ভাই?
হ্যাঁ,
কিন্তু কিন্তু সর্দার তো বগল বাজাচ্ছে ভাই, আপনি তার মতো বড়টা নাকি পারেন না। এই জন্য।
মজার কথা হচ্ছে যে সে সে যতক্ষণ পুকুরে বসে ততক্ষণ মাছ হয় না।
ভাই
সে বড়শিটা পাতায় ওই রুবেলের হাতে দিয়ে গেছে, মাছ ধরছে সাথে সাথে।
চলে যাওয়ার পরেই
সে এখান থেকে হেঁটে একটু ওই পারে গেছে, আমার বড়শিটা মাছ।
ও তাতে ক্রেডিট তো রুবেল ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ
হ্যাঁ, রুবেলের এক হাজার টাকা ইয়ে হয়ে গেছে।
মাইরে ফেলবো কিন্তু আপনাকে। রাতে বালিশ সাফা দিয়ে। এই এত লোকের ভিতরে সাক্ষী থেকে গেছে সব।
কতগুলো ভিডিও হয়েছে দেখছে? আমি মরলে আপনার কি অবস্থা হবে?
আপনি শেষ।
কেউ বিশ্বাস করে
আমি মরলে আপনার কি অবস্থা হবে? এতগুলো ভিডিও।
যদি বাই চান্স রাত্রে মারা যায় তাহলে তো belayet sardar ফেসে গেল।
ওই ঘরে কোনো বালিশ রাখা যাবে
ও এটা কি ধরবে? ভেটকি, ভেটকি না?
ভেটকি, ভেটকি।
যখন রিপোর্ট হবে তখন ওই ঘরে কোনো বালিশ পাওয়া যাবে না।
কিন্তু বড় মাছ আর ছোট মাছ হোক, খুল ছাড়াতে তো আপনারাই লাগে।
মজার কাহিনী কাহিনী যেটা সেটা হচ্ছে যে ওই
তাই
না, এটা বসে কেটে দিলেছে, এটা একদম গুলিয়ে লাগছে।
ওই বড় মাছটা আটকাইছে মাছের লেজের একটু আগে এখানে
খাবে ভাই, একটা মাছ ধরতে পারো না,
হুম,
মাজায়।
কইলাম এটাও খাবে ইনশাল্লাহ, এটাও খাবে।
কিভাবে বলতে কি, ওই যে দুইটা করে বসে দিছি, একটা ফাঁকা রাখছি যে ও এসে ভিড়লে হয়তো আরেকটা
ওর সামনে পড়লেই খাবে ভাই, বুঝছেন? লাইট মারা দেবো না, লাইট মারা দেবো না, লাইট মারা
সেই ভাই
বাইরে যাবে।
দেবো না, আপনি দেখতে হবে না তো।
এটাও দেখেন ফাঁকাটা খাইছে,
এগুলো
সেটাই তো দেখতেছি।
মাছ যেটা সেটা তো ওই
মাছ কিন্তু খায়নি, ও প্রতিবন্ধী মনে হয়।
হ্যাঁ, আধার যেটা দিয়ে আছে সেটা তো খাই নাই।
না ও মাছে থাবা।
ভাই কি সিস্টেম ভাই?
এই এই মাছটা দৌড়দৌড়ি করবে। হ্যাঁ,
হ্যাঁ,
না, কানিতে পড়ছিল ভাই একটু আগে।
কানিতে আসবো, ওর মতো ও যাবে।
ও এখানে কেন লাঠির বড়শি নাই, সুতোয় বেঁধে রাখিছেন?
না, লাঠি তো এই যে ই তো আছে, সিপ আছে।
হ্যাঁ সিপে।
কি চালাকিটা করছেন ভাই?
হ্যাঁ
ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি ধরে রাখবেন। ও যদি মাছ যদি বাঁধে তা মাছ এরকম টান দেবে, ও খেলে নেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার আপনি কাঁচাবেন, ও টান দেবে, কাঁচাবেন। এই
ওটা দুর্বল করে বানায় ফেলতে হবে না?
আমি কইতাছি খাইছে মাছে, টান দেন।
হ্যাঁ
ছোট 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 ছোট
হ্যাঁ ভাই, মাছটা
এখন হচ্ছে ইয়ের
খুলে গেছে,
মাছ উঠে গেছে, মাছ শিওর পাচ্ছে।
ছাড়াই গেল না। হ্যাঁ,
মাছ ছিল তো।
মাছ খেয়ে চলে গেছে।
না, খাইতে পারেনি, খাইতে পারেনি।
আরে বেলার দের কাছে দিতেছে না, হ্যাঁ বসে দিয়ে দিলি হয়।
মাছ দিতে আছে।
রাত বাজে সাড়ে বারোটা আপনার
ঘটনা হয়েছে,
ওরে কি মাছ ধরিলা বড়শি দিয়া, এটা মাছ তো ছোট।
এই সন্ধেবেলা। না ভাই ভিডিও করতেছেন,
কাটলো নাকি
হাত কাটছে, রাখেন না ভাই।
এই সাইজের মাছ তো নিতে চাই না, কিন্তু এমন ভাবে বড়শি খাইছে,
এই মাছটা আসলে ওই স্টক করেছে, এই জন্য আর ছাড়তে
মাছটা স্টক করেছে।
বড়শি এমন ভাবে খাইছে যে ওটা রাখা গেল না।
পারিনি।
জালেও মানে জালেও ধরিনি ভাই।
রাত বাজে সাড়ে বারোটা, রান্না বান্না হয়ে গেছে, ওনারা এখন খাওয়ার জন্য রেস্ট নিচ্ছে। এখন আবার আবার মাছ মারতে যাবে একটু পরে। পাইছেন নাকি ভাই?
হ্যাঁ,
আল্লাহ বিসমিল্লাহ, সাইজ তো বড় মনে হচ্ছে ভাই।
বড় সাইজ মনে হচ্ছে
হুম,
ভেটকি মাছ, অনেক শক্তি ওর। আমি দেখি তুলতে পারি কিনা, তোলাটা অনেক কঠিন, ছোট বড়শি তো।
সমস্যা নেই ভাই, সর্দার উঠে গেছে অলরেডি, ডাক দিলেই চলে আসবে।
হ্যাঁ, সাইজ সুন্দর আছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে রে, আই সাবাস,
এই এই জিনিসই তো দরকার।
একটু ক্লোজ হয়ে যান, সমস্যা নেই।
ও সময় লাগবে।
বড় মাছ তোলারও আলাদা সিস্টেম না ভাই, হেসকা টান দেওয়া যাবে না।
হ্যাঁ, ওকে না না, ওকে টায়ার্ড বানাতে হবে, নাহলে ওর সাথে পারা যাবে না। ও পানিতে অনেক শক্তিশালী। ওই বাইশ দিনের ব্লগার কই? বাইশ তারিখের ব্লগার?
বাইশ তারিখ
হ্যাঁ,
এখন একটু নিচতে দিচ্ছে।
ওই বড় না না, ও ওর কিচ্ছু হয়নি এখনো।
না না না, মুখটা জাস্ট মুখটা ঢুকে ফেলতে হবে।
আরে রে রে রে, শিরাম হয়েছে, একটু পানিটা ফেলেন।
সেন ভাগ্যিস আমি ভাবলাম ছেড়ে দেয় কিনা।
ওরে ও ভাই, কত হবে ওজনে?
ওজন কেজি তিনেকের, কেজি তিনেক তো হবেই।
সাবাস। সারা রাত, কালকে সারা দিন, আজকে সারা সকালের।
এই মাছ জাল দিয়ে ধরার কোনো ওয়ে নাই, জাল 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 ছিঁড়ে ফেলাবে।
রাতে ভাই আপনার ঘুম হয় নাই মনে হচ্ছে।
না না,
হ্যাঁ, রাত তিনটায় ঘুমাই
আপনার ঘুম
আমি সুন্দর
উঠেছে
হয় নাই
ঘুমাইছি, সুন্দর।
সাতটায়।
রাতে, ঘুম হয় না আপনার এই মাছ ধরার জন্য।
হ্যাঁ
পাকা হয়ে গেছে নাকি বড়শি?
না না, অবশ্যই ঠিক আছে।
ও
ঠিক আছে,
ভাই এটা একটু ধরেন ভাই, ভাই বড়শিটা ওরা দেন, আপনি একটু ধরেন
হ্যাঁ হ্যাঁ বেলায়েত ভাই, পাঁচ পাঁচ।
ভাই, বড়শিটা রাখেন, আবার দেন।
হ্যাঁ এই তো।
এই আপনি ছাড়েন।
না না, আমি ধরলে ইয়ে করে ও হাত কেটে ফেলে।
ও সর্দার ভাই রান্না রান্নার সাথে সাথে এখানে খাবারও প্রস্তুত। আজকে আমরা খাবো হচ্ছে দুপুরবেলায় এই কোরাল মাছ রান্না আর হচ্ছে ইয়ে এই যে খাসির মাংস সাদা ভাত দিয়ে,
বাইর কাছে দেন, বাইর কাছে দেন, বাইর কাছে দেন।
এই যে খাসির পনির না।
খাসির রসমালাই হয়েছে।
ও ভাই কালারটাই তো সেই জমিছে।
পনির পনির
ভাই পনির নাকি হয় নাই, রসমালাই হয়েছে।
রসমালাই হয়েছে।
হুম ভাই,
গোশটা কি হয়েছে এবার বলেন, আপনি নাম তো।
ভাই খাসি কি খাসি কিরাম হয়েছে ভাই?
রসমালাই,
রসগোল্লা, রসমালাই।
রসগোল্লা, বাইরে রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা।
হুম, খুব মজা হয়েছে।
মিষ্টির নাম ছাড়া অন্য কিছু বলা যাবে না।
একটু নেই, পুরো এইমাত্র হাঁড়িতে তুলে আনলো।
ওনারে মাঝখানে দে, আমার একটু ডাল ইডি দে।
Thank you ভাই, thank you ভাই,
রাত্রের খাবারটা দিছি, রাত্রের খাবারটা না।
আল্লাহ আপনাদের বাঁচারে হোক।
সোহেল তুমি বসো, যে দেখা গেছো।
একদম একদম। সেটা বিদায়ের সময় এখন আমরা এই Mangrove Village Eco Resort থেকে, কটেজ রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি সুন্দর একটা বিকেলে।
আমার কোনো সাইড নেই, আমার কিছু দিয়ে।
সুন্দর একটা জায়গা দেখি ভাই। সরি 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 সরি, আসি।